এটা তো ভিতরে
ইসমাঈল সিরাজী
ও চিনছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
তেল দিতে বাংশ বাংশের ভিতরে আয়
কি তো হইছে?
এটা কারা এমনি সি ফাটাতে আরো বেশি দিন থাকতো।
বুয়া অবস্থা বোঝা যায়।
কোনো জিনিস তৈছে না।
শত্রু আমরা আমরা কি এটা অত।
কি আর একটা করবো?
এই যে ভিতরটা ভাঙতে পারবি।
গতকালকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পদত্যাগপত্র জমা দিয়েছেন বাংলাদেশ সেনাপ্রধানের কাছে, সংবাদ প্রকাশ হওয়ার সাথে সাথেই বিএনপি জামাত শিবিরের দুর্বৃত্তরা তাড়াইল থেকে দড়িজাহাঙ্গীরপুর চার পাঁচশো লোক এসে আমার বাড়িতে আক্রমণ করে, আমাকে উদ্দেশ্য করে, আমাকে হত্যা করার জন্য। আমাকে না পেয়ে তারা আমার বাড়িঘর ভাঙচুর করে, ব্যাপক ভাঙচুর করেন এবং লুটপাট করেন। আমার বাড়িতে আমার ভাই সহ আমরা আট ভাই বসবাস করি। বাড়িতে তিন ভাই অবস্থানরত, বাকিরা ঢাকায় সিলেটে থাকেন। তো আমার রুমে একটা কম্পিউটার, দুইটা ল্যাপটপ, একটা ট্যাব, আমার আরেকটা মোবাইল এবং আমার মাইনি ব্যাগ, আমার ডয়ারে থাকা আমার যে গরু খামারের গরু বিক্রি করে টাকা সাড়ে সাত লাখ টাকা সহ আমার ব্যাংকের চেক এবং আমার প্রয়োজনীয় জিনিসপত্র লুটপাট করে নিয়ে যাই। এবং আমার আম্মার রুমে থাকা আমার আম্মার স্বর্ণের অলংকার, হাতের রুলি, চেইন, কানের দুল, আমার ছোটো ভাই বউয়ের তার স্বর্ণের অলংকার পাতি এবং আমার বড় দুই ভাইয়ের বউয়ের স্বর্ণের অলংকার পাতি, এগুলো সব লুটপাট করে নিয়ে যাই। আমার ভাবির মোবাইল দুইটা নিয়ে যাই, আমার ভাতিজির মোবাইল নিয়ে যায়, আমার ভাইয়ের মোবাইল নিয়ে যায় এবং ভাইয়ের ঘর থেকে দুইটা ট্যাব, দুই ভাতিজির দুইটা ট্যাব নিয়ে যায় এবং এক ভাইয়ের রুমে আরেকটি কম্পিউটার ছিল। টোটালি আমাদের বাড়ি থেকে তিন রুম থেকে তিনটা কম্পিউটার, আমার সিসি ক্যামেরার যে গ্যারেজের যে সিসি ক্যামেরার যে কম্পিউটার ছিল সেই কম্পিউটার, আমাদের বাড়িতে পাঁচটা কম্পিউটার ছিল, কম্পিউটার নিয়ে গেছে। ল্যাপটপ আমার রুমে ছিল দুইটা, আমার ভাইয়ের রুমে ছিল একটা ল্যাপটপ, সর্বমোট তিনটা ল্যাপটপ। আমার গ্যাসের বোতল ছিল, গ্যাসের বোতল ভরে ভরা বোতল ছিল মোটামুটি দশ বারোটা, খালি বোতল ছিল বাইশ তেইশটার মতন, দশ বারোটা ভরা বোতল নিয়ে গেছে। এবং আমার মোটর সাইকেলটা তারা আগুন ধরিয়ে দিয়েছে, মোটরসাইকেলটা ভাঙচুর করে পুড়িয়ে দিয়েছে এবং আমার বাড়ি সারা বাড়ি তছনছ করে দিয়েছে। বিএনপির, জামাত এবং শিবিরের দুর্বৃত্তরা আমাকে না পেয়ে আমাকে খুন জখম করার উদ্দেশ্যে আমার বিভিন্ন আমার বিভিন্ন নতুন নাম্বার থেকে আমার ফোনে ফোন আসতেছে, বারবার জানতে চাইতেছে আমি কোথায় আসছি জানার জন্য, এবং একের পর দল বেঁধে একের পর এক দল বেঁধে আমার বাড়িতে মানুষ আমাকে খুঁজতেছে আমাকে উদ্দেশ্য হত্যা করার জন্য। তারা দল বেঁধে আসতেছে এবং আমার বাড়িতে ভাঙচুর করতেছে, বারবার ভাঙচুর করতেছে, পরপর আমার বাড়িতে তারা ভাঙচুর করতেছে। আমার বাড়িতে বৈদ্যুতিক মিটার আছে, আমার সব ভাইদের চারটা মিটার এবং আমার একটা বড় থ্রি ফেজ মিটার, সেটাও তারা মেইন সুইচগুলো ভেঙে তছনছ করে দিয়ে গেছেন। আমার বাড়িতে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে এবং পানির টাঙ্কি টুঙ্কি সহ যা কিছু আছেন, টিউবওয়েল, মোটর টটর সব কিছু নিয়ে গেছেন, ভেঙে তছনছ করে গেছেন। বাড়িতে আমাদের যে খাবারপত্র ছিলেন সেগুলোও নিয়ে গেছেন। পাশাপাশি আমাদের রান্নাবান্না, খাবার দাবারের ব্যবস্থা সব কিছু ভেঙে তছনছ করে দিয়ে গেছেন। আমাদের বাড়িতে আমার দুই ভাইয়ের রুমে দুইটা ফ্রিজ ছিল এবং আমার রুমে, আমার আম্মার রুমে একটা ফ্রিজ ছিল, বড় ফ্রিজ, দুই তলার যে বড় ফ্রিজ সহ টোটালি তিনটা ফ্রিজ তারা ভেঙে তছনছ করে দিয়ে গেছেন। এবং আমার বাড়িতে আমাদের একটা রুম ভাড়া ছিল, এটার মধ্যে আমাদের এখানে ফিশারি করে যে তানিম ভাই, ওনার ব্যবসার মাল রাখা ছিল এখানে প্রায়, উনি আমাকে বলছে দুই আড়াই লাখ টাকার খাদ্য খাদ্যের বস্তা ছিল, মাছের খাদ্যের বস্তা ছিল, এটা দুর্বৃত্তরা লুটপাট করে নিয়ে গেছেন। সর্বশেষে আমার পরিবার সবাই এবং আতঙ্কে এবং হুমকি স্বরূপ এলাকার মানুষ বারবার তাদেরকে বলতেছে যে যে কোনো সময় আমাদের বাড়িতে আগুন লাগাবে। আমিও হুমকির মধ্যে আছি, জানি না কি হয়। আমি বাংলাদেশ সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করছি। আমি আমার পরিবারের নিরাপত্তা এবং আমার বাড়ির নিরাপত্তার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করছি।